আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ। তোমাদের এই যে সাজেশনটা আমি দিব, এইটা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এ ওয়েবসাইট থেকে নিয়ে আমি তোমাদেরকে দিব এবং আমি আশা করি তোমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের কত থেকে কত নম্বর পেজ পড়তে হবে সেটা তোমরা জানো। তো আমি যদি তোমাদের সেটা একটু দেখাই, তোমরা এক থেকে চুয়াত্তর নম্বর পেজ পর্যন্ত পড়বা। আমরা যদি তোমাদের বইটা একটু দেখি তাহলে দেখো, এই বইয়ের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা অধ্যায় পর্যন্ত তোমাদের পড়তে হবে। তো এই পাঁচটা অধ্যায় পর্যন্ত আমি আশা করি তোমরা খুব সুন্দর করে পড়েছো। এখন এইগুলার মধ্যে থেকে কোনগুলা তোমরা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা এই ক্লাসে ইনশাল্লাহ আমি সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমরা যদি তোমাদের এই বইটা দেখি, আচ্ছা আমরা এখান থেকে দেখি, দেখো প্রথম অধ্যায়ের নাম হলো যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে। এখান থেকে তোমরা অনুসন্ধানী কাজ এক, ব্যক্তিগত ধারণা ও অনুমান আর যৌক্তিক সিদ্ধান্তের তুলনামূলক ছক, এটা নয় নম্বর পেজে রয়েছে। যৌক্তিক সিদ্ধান্তের ছক এটা নয় নম্বর পেজে, অনুসন্ধানী কাজ দুই, তিন, চার, পাঁচ, অনুসন্ধানী কাজ চার, এগুলা কিন্তু সব রয়েছে। দেখো ষোলো নম্বর পেজ, এটা তোমাদের করতে হবে। তো আমরা একটু আমাদের বইটা দেখি, তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবা। এখান থেকে দেখো, এই যে দেখো অনুসন্ধানী কাজ এক, এইটা করতে হবে। এরপরে দেখো এই যে এখানে আট নম্বর পেজে যেটা রয়েছে, এসো আমরা আনুসিং এর কা এর কথা থেকে ব্যক্তিগত ধারণা আর যৌক্তিক সিদ্ধান্তের মধ্যে তুলনা করার চেষ্টা করি, এটা কিন্তু তোমাদের রয়েছে। কারণ কি দেখো, এই যে এখানে দেখো অনুমান আর যৌক্তিক সিদ্ধান্তের তুলনামূলক ছক, সেটা এখানে এটা বোঝানো হচ্ছে যে ব্যক্তিগত ধারণা, অনুমান, যৌক্তিক সিদ্ধান্ত, এটা তোমরা পড়বা। তারপরে এখান থেকে দেখো এই যে অনুসন্ধানী কাজ দুই, এইটা, এরপরে অনুসন্ধানী কাজ তিন, অনুসন্ধানী কাজ চার, অনুসন্ধানী কাজ পাঁচ, তারপরে আমাদের জীবনে সামাজিক রীতিনীতি ও মূল্যবোধের চর্চা, এটা কোথায় রয়েছে দেখো এই যে আঠারো নম্বর পেজ, যে এই যে আমাদের জীবনে সামাজিক রীতিনীতি ও মূল্যবোধের চর্চা। এইভাবে তোমরা প্রথম অধ্যায়টা পড়বা, ঠিক আছে। এইভাবে তোমাদের একশো চুয়াত্তর, আচ্ছা শুধু চুয়াত্তর নম্বর পেজ পর্যন্ত কিন্তু ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পড়তে হবে। এরপর যদি আমরা দ্বিতীয় অধ্যায়টা দেখি, মানুষে মানুষের সাদৃশ্য ও ভিন্নতা, এখান থেকে তোমরা উনিশ নম্বর পেজ, পঁয়তাল্লিশ নম্বর পেজ এই দুইটা পড়বা। এরপরে আটচল্লিশ নম্বর এবং ছেচল্লিশ নম্বর পেজ পড়বা, ঠিক আছে। এরপর তৃতীয় অধ্যায় দেখো, অর্থনৈতিক ইতিহাস জানার উপায়, তো এখান থেকে তোমরা তিরিশ নম্বর পেজটা পড়বা। তারপরে আঠাশ নম্বর পেজ, এরপরে উনতিরিশ, তিরিশ, তিরিশ, এইগুলা তোমরা পড়বা, ঠিক আছে।
তারপরে আমরা যদি দেখি যে হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুরা, এটা কিন্তু তোমাদের নাই। কারণ আমরা যদি তোমাদের এই বইটা দেখি তাহলে দেখো এখান থেকে তোমরা বুঝতে পারবা, এই যে মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুরা, এটা তোমাদের নাই, এই পর্যন্ত তোমাদের রয়েছে। তো এখন তোমরা কোনগুলা পড়বা দেখো, এখান থেকে তোমরা তেত্রিশ মানে বত্রিশ তেত্রিশ নম্বর পেজ পড়বা। তারপরে এই যে এইটা পড়বা, বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে মুক্তিযুদ্ধ ভিত্তিক অনুসন্ধানমূলক প্রকল্প পরিচালনার মাধ্যমে স্থানীয় প্রেক্ষাপটে বিভিন্ন পক্ষের অবস্থান ও ভূমিকা অন্বেষণের কাজ। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে মুক্তিযুদ্ধ ভিত্তিক অনুসন্ধানমূলক প্রকল্প পরিচালনার মাধ্যমে মুক্তিযুদ্ধে আন্তর্জাতিক বিভিন্ন পক্ষের অবস্থান ও ভূমিকা অন্বেষণের কাজ, ডকুমেন্টেশন। তো এইগুলা তোমরা পড়বা, ঠিক আছে? তারপরে তোমরা এইগুলাই সুন্দর করে পড়লে আশা করা যায় ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাটা খুবই ভালো হবে। তো এইগুলা তোমরা সুন্দর করে পড়বা, ঠিক আছে? তো আশা করতেছি ভিডিওটা তোমাদের খুবই উপকারে আসবে। যদি তোমাদের উপকারে এসে থাকে অবশ্যই তোমরা বেশি বেশি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে।